মেয়ে মানুষের একটা স্বভাব আছে, মায়ের বাসার মেহমান আসলে অনেক বেশি খুশি হয় আর শ্বশুরের বাসার মেহমান আসলে অনেক বেশি বিরক্ত হয়, তারা ঝামেলায় পড়ে যায়। আসলে এটা কিসের সমস্যা? এটা কি আমাদের মানসিক সমস্যা নাকি জিনগত প্রবলেম? আসলে আমিও বুঝে বুঝে পাই না, তবে চেষ্টা করি বোঝার। যদি আপনারা জানেন আমাকে কিন্তু জানাতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সত্যি কথা বলতে অল্প একটু না, অনেকটা ভালো আছে। এই যে বাগান থেকে লাউ শাক উঠাই নিয়ে আসি, তবে এটা মিষ্টি লাউয়ের শাক। বাগানে না লাউ শাকগুলো দেখলেই মুখে একদম পানি চলে আসে। সত্যি কথা বলতে আমার কিন্তু এই টাইপের খাবারগুলো অনেক ভালো লাগে। আর এই জন্য বোনকে একদম কেটে লাগাই দিয়েছি যে একটু তুমি কাটে নাও, রাতেরবেলা রান্না করব। আর বাসায় একটা মেহমানও আসছে, স্পেশাল গেস্ট বলতে পারেন, তো তার জন্য একটু নাস্তাও তৈরি করতেছি। যদিও বা নাস্তাটা আমি প্রথমে কনফিউজ মানে কনফিউজড ছিলাম যে কী রান্না করব বা কী বানাবো। আসলে প্রত্যেক দিন তো বাচ্চাদের একই রকম খাবার দিতে ভালো লাগে না। আর সবচাইতে বড় কথা, আমার বাহিরের খাবার খাওয়াতে একদমই পছন্দ হয় না, কারণ বাহিরের তেলটা কিন্তু আনহাইজেনিক, অস্বাস্থ্যকর। আর এই জন্য আমি বাহিরের খাবারগুলো খেতে দিতে চাই না। আমি নিজে বেশি পছন্দ করি এমনটা না, আমি কিন্তু ভাজা পোড়া তেলে ভাজা জিনিস অত বেশি পছন্দ করি না। তারপরও আপনারা হয়তো বুঝতে পারতেছেন, বাচ্চাদের আবদার রাখতে বা বাচ্চাদের ইচ্ছে পূরণ করার জন্য অনেক কিছু কিন্তু আমাদের ইচ্ছে না থাকলেও করতে হয়। তো আমিও এর ব্যতিক্রম না, আমি তো মা, আর আমি তো অবশ্যই আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসি। তো কতটা ভালোবাসে একটা মা, কতটা ভালোবাসে সেটা হচ্ছে একটা মেয়ে যখন মা হয় তখন সেটা বুঝতে পারে। অন্যের সন্তানকে দেখে কিন্তু আমাদের মনে হয় যে অন্যের সন্তানকে যখন অন্য কেউ আদর করে তখন আমরা কিন্তু বলে থাকি যে ন্যাকামো, বেশি একটু ভাব বা বেশি ন্যাকামো করতেছে। কিন্তু সেই মানুষটাই যখন নিজে সন্তানের বাবা বা মা হয় তখন সে রিয়েলাইজ করতে পারে আসলে সন্তান কী জিনিস, সে বুকের কোন পাশে থাকে। তো এই যে আমি কথা বলতে বলতে কিন্তু ডালপুরিগুলোকে ভেজে ফেলতেছি, কারণ ডালপুরি করতে ইচ্ছে হলো। সকালবেলা ডাল রান্না করছিলাম অন্য একটা কারণে, <laughs> তো সেটা আমি অন্য ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ডালটা রয়ে গেছিলো, ভাবলাম যে একটু পুরি করে নেই, এতে করে সবাই বেশ মুখরোচক খাবার হবে। আসলে আমরা বাঙালিরা একটু ঝাল, তেল, মশলা এসব খাবার খেতে অনেক বেশি পছন্দ করি। আমার বাচ্চারাও তাই অনেক বেশি মিষ্টি পছন্দ করে এমনটা না। আয়াতবাবু মিষ্টি খায়, মাহিবাবু কিন্তু একটু মিষ্টি পছন্দ করে না। এই জন্য মাথায় রাখতে হয় আমার ঝাল জাতীয় কিছু করতে হবে। আর ও যখন প্রাইভেট থেকে আসে, আসার পরে বলবে আম্মু কিছু খেতে দাও, মানে এটা ওর একটা অভ্যাস। আসলে শুধু ওর বলতেছি কেন, আমরা হয়তো ছোটোবেলায় এরকমই করতাম, হয়তো বলতেছি কেন এরকমই করতাম, ঘুরে ফিরে বলতাম যে মা কিছু খেতে দাও। আর এই যে দেখেন আমার মানে ডালপুরিগুলো এত সুন্দর ফুলছে, আমি তো অবাক। আমি কিন্তু অনেক বেশি রান্নাবান্না পারি না সত্যি কথা বলতে, বাঙালির টুকটাক যেগুলো সেগুলোই পারি। ডালপুরি করার পর মনে হলো এগুলো খাবো কি দিয়ে, এমনি এমনি খাওয়া যাবে, তবে একটু আন্না হয়েছিল সত্যি কথা বলতে, ডালপুরিতে লবণটা কম হয়েছিল, কারণ ডালটাতে আমি ভর্তা করার জন্য ভিজিয়েছিলাম, পুরি করার জন্য না, এই জন্য চাটনি করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে দেখলাম ঝালগুলো অনেক বেশি নষ্ট হয়ে যাচ্ছে, অনেকটা ঝাল। এখন কিন্তু মানে ঝালের দাম অনেক বেশি আমাদের এখানে, এখন বাইরে কি আমি জানি না, তবে আমাদের এখানে ঝালের দাম অনেক বেশি। ঝালগুলোকে ভর্তা করে নিতে চালাম, শুধু ঝাল ভর্তা করবো কেমন লাগে না, কারণ ছোটো বাচ্চাটাও যদি খায়, যদিও সে খাবে না আমি জানি, ঝালের কথা শুনলে সে আশপাশ থাকবে না, তবে আমি চাচ্ছিলাম যে একটু স্পাইসি করে ভর্তা করার জন্য, যাতে করে শুধু মানে রুটি বা পরোটা বা পুরি এইসব দিয়ে না খেতে থাকলে পারে একটু ভাতের সঙ্গেও খাবো। এই জন্য আমি এখানে দুইটা বেগুন, ছোটো ছোটো দুইটা বেগুন এখানে একই তেলে, এখানে কিন্তু বেগুন আমি কিচ্ছু দিই নাই, কারণ তেলে ডুবো তেলেতে দিয়ে দিচ্ছি তো লবণ তেল দিয়ে মাখালে মনে হবে যে আমার কাছে মনে হচ্ছিলো তেলটা নষ্ট হয়ে যাবে। এখন যদি আমি এখানে হলুদ মরিচের গুঁড়া এইসব দিয়ে মাখাই এখানে ভাজতাম তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যেত, এই তেলে আর অন্য কিছু করলে ভালো লাগতো না। তো আমি এখানে আস্ত পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, সেটাকেও ভেজে তুলে নিলাম যাতে করে ফ্রিজে রেখে দিলে গন্ধটা না হয়। এভাবে চাটনি করলে কিন্তু অনেক মজা লাগে। তো বেগুনটা কিন্তু অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তবে আমি এই জন্যই দিয়েছিলাম, মাসকালাই রুটির সঙ্গে কিন্তু বেগুন ভর্তাটা অনেক মজা লাগে। তো ভাবলাম যে এই ভর্তার সঙ্গেও যদি একটু বেগুন দেওয়া যায় তাহলে কিন্তু বেগুন প্লাস মরিচের ভর্তা ভালো লাগবে। সবাই কিন্তু অনেক বেশি ঝাল খেতে পারে, আমার বড় মেয়ে আর আমি একটু কম খেতে পারি। তবে আজকে আমার বাসায় কিন্তু স্পেশাল গেস্ট আছে, আর কে গেস্ট আসছে এটা কিন্তু এখনও পর্যন্ত আমি বলি নাই। এখানে আসছে হচ্ছে আমার বোন প্লাস আমার বরের ভাই। অনেক মজা না, ছেলের ভাই মেয়ের বোন, যাই হোক ওরা বিয়ান বিয়াই। তো ওরা আসছে, ওদের জন্য আরও বেশি করে আমার মানে কিছু করতে ইচ্ছে হলো। আমার বাচ্চাদের জন্য তো করি টুকটাক, আপনারা জানেন, আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো আমার হাতটা কেটে গেছিলো ফ্রিজ পরিষ্কার করার সময়, আমার নিজের আংটি লেগেই আমার হাত কেটে গেছে, আর এতটা কেটে গেছে জখম হয়ে গেছে বলতে গেলে। তো এই জন্য আমি আর মাখাতে পারছিলাম না। বোনের হাত কিন্তু অনেক জ্বালা করে, ওকে বললাম যে একটু মাখাই দাও, ওই মাখাই দিয়েছে। আর আমি ভর্তাটাকে ভিজতে চলে আসলাম। অনেক তাড়াহুড়ো করতেছিলাম কারণ সন্ধ্যা পেরিয়ে গেছে, মাগরিবের সালাত আদায় করা হয়ে গেছে সবার, আর সবাই বসে আছে আমি কি খেতে দিব এই আশায়। তো আমি কিন্তু বিকেলবেলা বাদামও ভাজছিলাম, সেটা ভিডিও করি নাই, কারণ আমি বাদাম ভাজার ভিডিও করতে মানে ওই সময় ইচ্ছে হয়েছিল না আর মনেও ছিল না। তো বাদাম ভাজছিলাম, আমি ভাবছিলাম যে হয়তো বাদাম খাবে সে টুকটাক, তো না, আমার মেয়েরা খাইছে, তো আমার দেবরটা কিন্তু বাদাম পছন্দ করে না, ও একটুও খায় নাই। তো এই জন্য তাড়াতাড়ি করে ভর্তাটা মাখাই নিচ্ছিলাম। ভর্তা মাখানোর পর মনে হচ্ছিলো আহা আমার তো ভাত রান্না হয়ে গেছে। তো একটু এই পাটার মধ্যে একটু ভাত দিয়ে খেলে কেমন লাগে, সত্যি কথা বলতে অনেক মজা লাগে কিন্তু আমার কাছে। আর আমি তো একদম গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামেই থাকি বলতে গেলে, চাষা ভুষা মানুষ বুঝতেই পারতেছেন। গরম ভাত, ভাতটা এত পরিমাণে গরম আমি হাত দিতে পারছিলাম না, একদম ধোঁয়া উঠতেছিল। আর সবাই আমার সাইডে দাঁড়াইছিল ওরা, তা আমি বলছিলাম ঠিক আছে সবাই এক কাড়া এক কাড়া করে খেয়ে ফেলবো। তা আমরা নওগাঁর মানুষেরা কিন্তু কাঁড়া বলি, তো আমি দেখছি বরিশালের মানুষেরা বলে, বরিশাল বা নোয়াখালীর মানুষেরা ভাতের কাঁড়াকে বলে লোকমা। তো যাই হোক আমরা কাঁড়া বলি, তো কাঁড়াই বলতেছি। তো আমি একটু টেস্ট করে দেখলাম, একটু লবণ নিলাম, একটু ভর্তা নিলাম, আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এত মজা লাগছিল, আহ অমৃত লাগতেছিল। সত্যি কথা বলতে এরকমভাবে কে কে খান চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এখন অবধি যদি আপনারা আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। ভিডিওটি কোনো অংশ আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর একটু যদি ইচ্ছে হয় বোনের এই পেজটাকে বড় করার জন্য তাহলে শেয়ার করে দিতে পারেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিতে পারেন। তো এই যে আমাদের নাস্তা রেডি, সবাই মিলে খেতে বসে গেছে। আমি আসতে একটু লেট করে ফেলছি, তো আয়াতবাবু খাচ্ছিল আর কি এক্সপ্রেশন দিচ্ছিল আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা ও কিন্তু ঝাল খাবে না, ও আশপাশ নাই। তো আমার দেবর, আমার বোন, আমার বড় মেয়ে সবাই চাটনি দিয়ে খাচ্ছিল। আমিও খাবো ভাবতেছি, বাট আমি তো আবার এইসব খাই না, মানে তেলের জিনিস খেতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে।
তো আমি খাচ্ছিলাম না, তো সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল, আয়াতবাবু বলতেছিল অনেক মজা হচ্ছে মা একটু খাও একটু খাও। তো একবার টেস্ট করছি, সত্যি বলতে অনেক বেশি খেতে ইচ্ছে করে না আমার। তো আমি ভাত দিয়ে খাইছি, তো আমার অনেক মজা লাগতেছিল। আর আমি সবাইকে বলতেছিলাম যে না না সমস্যা নেই, আমি ভাত দিয়ে খাবো। তো সবাই মিলে বেশ হই হই গই গই করে সময়টা কাটতেছিল। তো বাসায় মেহমান আসলে যে যা মানে যার যেমনই লাগুক না কেন আমার কিন্তু অনেক ভালো লাগে, কারণ আমার বাচ্চারা খুশি হয়। তো এইদিকে চচ্চড়িটা মাখায় তুলে দিয়েছি। আর শুধু চচ্চড়ি ভাত ভর্তা দেবো এমনটা কিন্তু না, হাঁসের মাংস ফ্রিজে রান্না করা ছিল সেটাকে বের করে গরম করে নিয়েছি। আর সবাই মিলে এখন খেতে চলে আসছি। ভাত লাগানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।